কিন্তু আমাদের আর আলোচনার জন্য কোনো জায়গা বাকি থাকে না। এবং পাঁচ তারিখে যদি ডাক না দেন, আমি বিশ্বাস করি আমাদের একটা দায়িত্ব আছে, জনগণের তরফ থেকে আমাদের উপর একটা দায়িত্ব আছে যে তাহলে নির্বাচনের জন্য আমাদের শক্ত প্রোগ্রাম দিতে হবে, রাজপথে প্রয়োজনে নামতে হবে। আর রাজপথে যদি নামতে হয়, প্রোগ্রাম যদি দিতে হয়, তাহলে ফেব্রুয়ারি নিয়ে আর কথা হবে। তাহলে যত শীঘ্রই যদি অক্টোবরে পারে নির্বাচন কমিশন নির্বাচন দিতে, তাহলে অক্টোবরেই নির্বাচন চাই। আমি এই আহ্বান আজকে এখানে যারা আছে তাদের সবার কাছে জানাচ্ছি যে এটা পরিষ্কার করবে সরকার, নির্বাচন is not a joke. আজকে এই প্রবণতা পরিষ্কার করা হয়েছে, নির্বাচন দেরি হলে কি হয়। আমরা ইথিওপিয়ায় দেখেছি, আমরা দুই হাজার উনিশশো সতেরো সালে রাশিয়াতে দেখেছি, আমরা সেভেন্টিন নাইনটি ফোর এর ফ্রান্সে দেখেছি। কোন দেশে কত লম্বা সময় একটা অনির্দিষ্টকালের জন্য যদি একটা মেকশিফট বা ইন্টারিম টাইপের সরকার থাকে, তাহলে সেই দেশে কত বড় ক্ষতি সাধন হতে পারে। আমাদের দেশে আমরা গত দশ বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার পর এই ক্ষতি সাধন হতে দিতে পারি না। সো ইদার পাঁচ তারিখের ভেতরে পরিষ্কার অ্যানাউন্সমেন্ট আসবে এবং তারপর আমরা রাস্তাঘাটে সব জায়গায় দেখবো পরিষ্কারভাবে সরকারের প্রত্যেকটা অফিস কাজ করছে সেটা বাস্তবায়নের জন্য, অর আমাদের শক্ত কর্মসূচির অ্যানাউন্সমেন্ট দিতে হবে। আমি আজকে এই পোডিয়ামে দাঁড়িয়ে ডেমোক্রেসি ডিএসকে ধন্যবাদ জানিয়ে যারা আছেন সবার প্রতি আমার শক্ত আহ্বান আবার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি যে পাঁচ তারিখের মধ্যে যদি পরিষ্কার না করে, তাহলে আমাদের একটা মাত্র পথ থাকবে, শক্ত আন্দোলন বা রাজপথে নামা। এবং রাজপথে একবার নামলে প্লিজ আমরা যেন আর ফেব্রুয়ারিতে না আটকাই। দেশের প্রয়োজন, জাতির প্রয়োজন, জনগণের প্রয়োজন, তাদের প্রধান অধিকার তাদের কাছে ফিরিয়ে দেওয়া, সেই প্রতিজ্ঞাবদ্ধ আমরা প্রথম থেকে ছিলাম, আজকে আমাদের সেই জায়গায় থাকতে হবে। আমরা যেন এখান থেকে এক পাও না নড়ি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ আরেকদিকে ফ্যাসিবাদ, অর্থাৎ গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দল একযোগে ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে রুখে দাঁড়িয়েছিল। আর এর কারণ ছিল পরপর তিনটা নির্বাচন, দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন, আঠারো সালে নিশিরাতের নির্বাচন এবং চব্বিশ সালের দামি ভোটের নির্বাচন। সুতরাং আজকে যে ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে আমরা রয়েছি, তাতে গণ অভ্যুত্থানের মৌলিক আকাঙ্ক্ষাই সেই জায়গা থেকে যে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে যেমন রাজপথে রুখে দাঁড়িয়েছিলাম, সে আদর্শকে ধারণ করে আমরা আবার গণতান্ত্রিক একটি বাংলাদেশ গড়ে তুলব, যার ভিত্তি হবে নির্বাচন এবং যার ভিত্তি হবে জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা। অন্তর্বর্তী সরকারের মেয়াদের ক্ষেত্রে বাস্তবতা হচ্ছে এই যে the name says it all, এই সরকারের নামই তো অন্তর্বর্তী।
তো অন্তর্বর্তী কিসের জন্য? অন্তর্বর্তী হচ্ছে এই অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য। বাই ডেফিনেশন এই ইন্টারিম গভর্নমেন্টের মূল রেসপন্সিবিলিটি হচ্ছে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কাজগুলো সঠিকভাবে এবং দ্রুততার সাথে সম্পন্ন করা। তার মানে কি, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন, অর্থাৎ একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সাথে সম্পৃক্ত প্রতিটি বিষয়ে যে সংস্কারগুলো করা প্রয়োজন সেটিকে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু ওনাদের মূল ম্যান্ডেট। আমরা যদি দেখি গত জুলাই থেকে ইনশাআল্লাহ সামনে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে প্রায় দেড় বছর সময় পাওয়া যাচ্ছে। এটা অনেক লম্বা একটা সময় সংস্কার কাজে একটি জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য। যে দলের প্রতিনিধিত্ব আমি করছি সে বিএনপি কিন্তু বাংলাদেশের সবার আগে সংস্কারের সুনির্দিষ্ট রূপরেখা দিয়ে গেছে। সেই দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি, দুই হাজার বাইশ সালে সাতাশ দফা এবং দুই হাজার তেইশ সালে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রণীত একত্রিশ দফা, এই প্রত্যেকটা কিন্তু আজকের সংস্কার আলোচনার মৌলিক ভিত্তি। প্রধানমন্ত্রীর টার্ম কয়বার হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে কিনা, উচ্চকক্ষের গঠনশৈলী কি হবে, প্রধানমন্ত্রীর সাথে সংসদের ক্ষমতার ভারসাম্য কি হবে, কিভাবে আমরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পাবলিক ভেটিং এর মাধ্যমে আমরা শক্তিশালী করব, কিভাবে আমরা নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগ করব, এই প্রত্যেকটা আলোচনা একত্রিশ দফাতেই রয়েছে। অনেকে হয়তো জানেন না যে ছয়টা সংস্কার কমিশন অন্তর্বর্তী সরকার প্রাথমিকভাবে করেছিল, সেই ছয়টা কিন্তু হুবহু আমাদের একত্রিশ দফায় প্রস্তাবিত নামের আলোকেই করা হয়েছে। সুতরাং আজকের বাংলাদেশে
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর।